হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমি আজকে একটা কাতলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো। এরকম মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা ঝাল বানানোর জন্যে দুটো বড় পেঁয়াজ কেটে নিয়েছি, দশটা মতো লঙ্কা চিড়ে নিয়েছি আর একটা বড় টমেটো কেটে নিয়েছি। এখানে আদা, রসুন আর সামান্য একটু গোটা জিরের পেস্ট বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পোস্ত, আমি পোস্ত বেটে নিয়েছি, সর্ষে পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। আর দেখো কড়াটা গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দেবো, দিয়ে তেলটাকে গরম হতে দেবো। তেল কড়ার শুদ্ধ তেল গরম হয়ে গেলেই আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখো মাছটায় নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি। তো আজকে আমি শিলে বাটনা করেছি, মিক্সিতে বাটনা করিনি। তো এখানে একটু টক দই ফেটিয়ে রেখেছি বাটিতে। তো এ দেখো মাছগুলো ভাজছি, লাল লাল করে দুই পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলের ওপরে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে যে কেটে রাখা পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি তেলের ওপরে দিয়ে দিয়েছি। আর যে একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাও আমি তেলের ওপরে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এটাকে নাড়তে নাড়তে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একটা বাটিতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোটা ধনে, এই গুঁড়ো মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া করছি। এদিকে আমি ওই যে গুঁড়ো মশলাটা বললাম ওটা আমি রেডি করে নিয়েছি। তো এ দেখো বাটির মধ্যে এটা রেডি করে নিয়েছি। এবারে এই ভাজাটার মধ্যে আমি এই গুঁড়ো মশলাটাকে ঢেলে দেবো, দিয়ে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে তারপরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম আদা রসুন আর সামান্য একটু গোটা জিরে, সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে কষাতে থাকবো। দেখো আমি এটাকে ভালো করে নাড়ছি। তো দেখো গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করতে করতে আমি পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা ভালো করে এর মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। তো পেস্টটা দিয়ে আমি নাড়াচাড়া করব, তো একটু থেমে থেমে নাড়াচাড়া করব, মানে একটু করে চাপা দেব, তারপরে খুলবো, আবার নাড়বো। তাহলে কী হবে, কষানোটাও ভালো হবে, খেতেও টেস্ট হবে। তো ওই নাড়তে নাড়তে কষাতে কষাতেই আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। তো দিয়ে এইভাবেই আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। দেখো টক দইটা আমি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি চাপা দিয়ে দিয়ে কষাতে থাকবো। তো চাপা দিয়ে দিয়ে কষাতে থাকলে তাড়াতাড়ি মশলাটা থেকে তেল ছাড়তে সুবিধা হয়। তো আমি এইভাবেই করি। তো দেখো আমি চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে গ্যাসটাকে একবারে কম করে দিলাম। তো দেখো চাপা খোলার পরে কি সুন্দর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এবারে আমি জলটাকে ফুটতে দেবো। এবারে জলটা টকবক করে ফুটছে, তো আমি এই টকবকার ঝোলের মধ্যেই আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে আমি এটাকে আরেকটু চাপা দিয়ে ফুটতে দেবো। তো মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি, দিয়ে আমি চাপা দিয়ে দেবো যাতে আর একটু ফোটে আর মাছগুলোর মধ্যেও একটু ঝোল ঢোকে। তো চাপা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে আমি চাপাটা খুলবো, খুলে আমি যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো, এ দেখো আমি চাপাটা খুললাম, খুলে তো যাই হোক মাছগুলো দিয়ে ভালো করে ফোটানো হয়ে গেছে। তো এবারে আমি যে সর্ষে পোস্তর পেস্টটা রেখেছিলাম বাটিতে বেটে, তো সেইটা এবারে আমি ওর মধ্যে ছিটিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেবো। এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে খেলে খুব সুন্দর লাগবে। এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। মাছটা কিন্তু কাতলা মাছ ছিল। তো আমার এই রেসিপিটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা!